নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তাই SSR ব্লকে আপনাদের স্বাগত জানাই। তা আজকে চলে এসেছি পায়রার ঘরে। এখন পায়রাগুলোকে খেতে দিয়ে দিয়েছি। পায়রাগুলো কেমন খাচ্ছে দেখুন। আর পায়রা দেখুন, মানে সব পায়রাই সুস্থ আছে। সত্যি কথা আমরাও খুব ভালো আছি, কারণ পায়রাগুলো ভালো আছে সেই জন্য আমরাও খুব মানে মাথায় চিন্তা একটু হলেও কমছে, কেন পালকগুলো খুব সুন্দর ধীরে ধীরে বড় হচ্ছে। তা পায়রাগুলোকে প্রথমে খাইয়ে নেবো বন্ধুরা। খাওয়া দাওয়ার পরে এদেরকে আমি আজকের একটা ওষুধ ব্যবহার করব, সেটাই আপনার সঙ্গে তুলে ধরবো। তা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, তবেই বুঝতে পারবেন। আর যত দিন যাচ্ছে তত তো আমার মানে মনের দিক দিয়ে শক্ত হতে হবে, কারণ পায়রাকে সুস্থ রাখতে হবে এবং পায়রার পরগুলোকে সঠিকভাবে কীভাবে তোলা যায় সেইটা নির্বাচন করতে হবে। তা একবার এই দিলাম খাবার, আবার খেয়ে নিয়েছে, আবার একবার দেবো। আহ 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 আয় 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 আহ আহ আহ। আর এগুলো সব মেয়ে পায়রা আর বাচ্চা পায়রাগুলো আছে। আর এখানে এই ধাড়ি পায়রাগুলো দেখো কেমন ছটপট করছে, দেখে দিচ্ছি বলে। আর এখানে নরগুলো আছে, এই প্রত্যেক ঘরে সিঙ্গেল সিঙ্গেল নর এই আছে। পায়রাগুলো খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে তারপরেই পায়রাগুলোকে যে পালক যে ওঠার ব্যাপারটা আছে তার ওষুধটা আমি প্রয়োগ করবো এবারে। কারণ একটাই, এই যে পালকগুলো দেখুন কত সুন্দর চড়া চড়া পর উঠছে, বুঝতে পারছেন না? এই দেখুন পর, এই কচি পর আছে, আর এই যে পর দেখুন কত চড়া চড়া পর উঠেছে। আর এখানে দেখুন এই একটা মাদা, এই লেজে দেখুন কতটা করে পর উঠে গেছে, ডানা উঠছে দেখুন একদম পরিষ্কার ফ্রেশ পর উঠছে। এতেই আমি খুব খুশি বন্ধুরা। সেখানে একটা মাদা এরকম পর ফ্রেশ হয়ে গেছে, খুব সুন্দর চড়া চড়া পর উঠছে। এখানেও দেখুন এই মাদাটা এরকম চড়া চড়া ফ্রেশ পর উঠছে। তা বন্ধুরা এবারে হচ্ছে পায়রাকে যে গিটটা করা ছিল ওইটা দেবো, আর পায়রাগুলোকে এবারে বাইরের দিকে নিয়ে যাব, নিয়ে গিয়ে যে গিটটা বানানো ছিল ওটা দেবো, আর একটা ওষুধ আজকে দেবো, কারণ ওই ওষুধটা এদের শরীরে অভাব হলে পালক ঠিকঠাক উঠবে না, পালক জাল জাল হতে পারে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে এবারে ওষুধটা বানিয়ে ফেলি। পায়রাগুলো বাইরে চলে এসছে। তা বন্ধুরা পায়রাগুলোর তো পর অনেকটা করে উঠে গেছে। আর সত্যি কথা বলতে কি আমার গলাটা একটু আজকে ধরা ধরা মতো, কারণ একটু গলাটা একটু দরদ হয়েছে ঠান্ডা গরমে।
আর বন্ধুরা, পায়রাগুলো পরগুলো সুস্থভাবে ওঠার জন্য এবং পায়রার পর যেন চওড়া চওড়া ওঠা, তার জন্যেই এই একটা ওষুধ যেটা ব্যবহার করি আমি, ক্যালসিয়াম, এই ক্যালিসল ডিসি, এটা ব্যবহার করতেই হবে। কারণ একটাই, পায়রার শরীরে যদি ক্যালসিয়ামের অভাব হয়ে যায় তাহলে কিন্তু পায়রার পর উঠবে না। আর পায়রার পর টানার পরে ওই যে গিটটা বানিয়েছিলাম ওটা সবসময় দিয়ে রাখতে হবে। ওই যে খাচ্ছে পায়রাগুলো, ওই যে কোনোটাই গিট দেওয়া আছে, যে গিটটা বানিয়েছিলাম চুন সুরকি দিয়ে, ওইটা হচ্ছে দিলে ওর মধ্যে প্রচুর ক্যালসিয়াম মিনারেলস থাকে, তো পায়রার হজমও হয়, সেই জন্য ওটাকে দিয়ে রাখতে হবে সব সময়ের জন্য, এবং এই ক্যালসিয়ামটা ব্যবহার করতেই হবে। আর আমি যে একটা ওষুধ ব্যবহার করেছিলাম সেটা হচ্ছে ইবিকন ই, সেই ওষুধটা যতদিন পর উঠবে আমি দুবারই খাওয়াবো, সপ্তাহে মানে একটা করে। আগের সপ্তাহে একটা খাইয়েছিলাম, ভিডিও বানিয়েছি, আবার সময় আসুক আবার একটা ওষুধ খাওয়াবো ইবিকন ই, তখন সেই ভিডিওটা আমি তুলে ধরবো বন্ধুরা। এখন আমি দেবো পায়রাগুলোকে ক্যালসিয়াম, সেইটাই আপনাদের সামনে তুলে ধরলাম। অনেক দাদা ভাই কমেন্ট করছেন যে দাদা আপনি ওষুধটা বলেন কমেন্টের মাধ্যমে, ওষুধটা কবার খাওয়াতে হবে। অ্যাকচুয়ালি কমেন্টের মাধ্যমে বললে সব ভাই তো আর শিখতে পারবে না। এবারে যদি আমি ভিডিওর মাধ্যমে বলি তাহলে অনেক নতুন ভাইয়ের কাছে পৌঁছে যাবে, সবাইয়ের উপকার হবে। সেই উদ্দেশ্য আমি পুরো ভেঙে বলে দিলাম। আপনারা ভিডিও ফলো করতে থাকুন। এমনি যেদিনকে প্লেন জল দিই সেদিনকে ভিডিও গ্যাপ গেল বা আমার শরীর খারাপ ভিডিও গ্যাপ গেল, ওটার ব্যাপার নয়, নাহলে আমি পার্টিকুলারলি প্রতিদিনই ভিডিও দিতে থাকবো। তা চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে এবারে পায়রাকে ওষুধটা দিই। একটা জিনিস মাথায় রাখতে হবে যে পায়রার নিয়েই আমাদের স্বপ্ন, সেই জায়গাটায় পায়রাকে যেমন পালকটাও টেনেছি তেমন যেন পালকটা বা পরটা ভালো ওঠে, সেটাও আমাদের কিন্তু একটা স্বপ্নর মতো। কেননা খেলা আর বেশি দিন বাকি নেই, এগিয়ে আসছে হু হু করে, ঠিক আছে? সেই জন্যে আমি যে পায়রা পুষি আমারও মাথায় চিন্তা আছে, ঠিক আছে? এবং যারা আমাকে ফলো করছেন তারা তো অবশ্যই আমার ভিডিও দেখে অবশ্যই উপকার পাবেন, কারণ আমি যেটা করছি আপনাদের সামনেই তুলে ধরছি। চলুন কথা না বাড়িয়ে পায়রাকে এবার জল দিই। আহ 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 আহ। দেখুন বন্ধুরা, ক্যালসিয়াম জল দেওয়া মাত্র পায়রাগুলো কিরকম ঝাঁপিয়ে পড়ে খাচ্ছে। এইটাই হচ্ছে দরকার, পায়রা যেন সঠিক নিয়ম অনুযায়ী চললে কী হবে, পায়রার পরপর কোনো জাল হবে না, কোনো পায়রার ক্যালসিয়াম অভাবে পর ছোট হবে না, সব পরিষ্কার পরিচ্ছন্ন উঠবে। এই জন্যই বন্ধুরা এত কিছু ট্রিটমেন্ট করা এবং পায়রাগুলোকে লক্ষ্য রাখা, যাতে না কোনো পায়রা পর উঠতে প্রবলেম না হয়। পায়রার সবচেয়ে বড় গেমের দিকে গেলে পায়রার পালক বা পর, এই পালকটা যদি ঠিকঠাক না হয় কোনোদিনই পায়রা একটা ভালো রেজাল্ট করবে না।
সেই জন্যই এতই উদ্দেশ্য, এইভাবে পায়রাটাকে সুস্থ রাখতে হবে। দেখুন খাওয়া হয়ে গেছে, জল খাওয়া যাওয়ার পরে সব করে ওপরে উঠে যাচ্ছে দেখুন। আর ওপরে দেখুন, ওই ওপরে দেখুন, এই বারেও বার করে দিয়েছি একটা বাঁশ দিয়ে, সেখানেও বসে আছে। আবার দেখুন এখানে ছোট বাচ্চা ওর মাকে আবার খাওয়াচ্ছে, ওর মা গিয়ে ওকে খাওয়াচ্ছে। কারণ হচ্ছে এই বাচ্চাটা সবে আলাদা করে দিয়েছি, ওর মাও আবার যেহেতু মেয়ে পায়রা, তা এগুলো সব মেয়ে পায়রা, এর সঙ্গে ছাড়া ছিল, সেই জন্য ওর ছেলে সে বাচ্চাকে চিনতে পেরেছে আর কি, সেই জন্য আবার বাচ্চাটাকে খাইয়ে দিচ্ছে দেখুন। তা বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। আবার একটা নতুন পায়রার ভিডিও দেখাবে, তখন আমরা সুস্থ ভালো থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন যাতে আমার শখটা এগিয়ে নিতে পারে।